হাসানুল হক ইনুর বিরুদ্ধে যে সমস্ত সাক্ষর প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে এই বিপ্লবকে এই আন্দোলনকে এই আইনকে চ্যালেঞ্জ করে এই আদালতে দাঁড়িয়ে কোনো কথা বলার অধিকার কোন আসামি নাই সেটা অবশ্যই তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময়ে সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে ট্রায়ালের মাধ্যমে কেবলমাত্র সেটা করা সম্ভব সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা অর্ডিন্যান্স জারির ক্ষমতা সেটাকে তারা বলার চেষ্টা করেছেন এটা যথার্থ না একটা জায়গায় তারা জুলাই বিপ্লবকে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সোকল বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লকে ছোট করা এটা সেডিশাস কন্টেমশাস আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে আগামী কাল থেকে তার সাক্ষ্যগ্রহণ শুরু হবে ইনশাআল্লাহ আগামীকাল প্রথম সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে বিচার প্রক্রিয়া নিয়ে যেগুলো ক্রিটিসিজমের আইনসম্মত সংজ্ঞা আছে উপায় আছে সেগুলো অবশ্যই করা যাবে কিন্তু কোন বিচার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা যে রাষ্ট্রের ভিত্তি আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আরেকটি বাংলাদেশ সেই মহান অর্জন যে অর্জনের পেছনে চোদ্দশো মানুষের রক্তদান আছে পঁচিশ হাজারের মতো মানুষের অঙ্গহানি আছে অজস্র মানুষের চোখের পানি ঝরেছে অনেকে তারাবরণ করেছেন আদারওয়াইজ নিপীড়িত হয়েছেন সেই মহান একটি অভ্যুত্থান বা বিপ্লবকে সোকল বলা এটা ধৃষ্টতা এটা আদালত অবমাননা এটা রাষ্ট্রদ্রোহিতা এই ধরনের কথা আদালতে বলার কোনো অধিকার কোন আসামির নেই এই আদালত যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অধীনে প্রতিষ্ঠিত একটা আদালত এই এই আই ট্রাইব্যুনালের যে আইন সেটা উনিশশো তিয়াত্তর সালে স্পেশাল একটা আইন ক্রাইমস অ্যাক্ট থ্রি এটা সংবিধান দ্বারা সংর সুরক্ষিত এই বিপ্লবকে এই আন্দোলনকে এই আইনকে চ্যালেঞ্জ করে এই আদালতে দাঁড়িয়ে কোনো কথা বলার অধিকার কোনো আসামি নাই সেটা অবশ্যই রাষ্ট্রদ্রোহিতা হবে আইনের পরিকাঠামোর মধ্য দিয়ে তার যে সমস্ত রাইটস আছে সেগুলো তিনি পাবেন এই আইনের পরিকাঠামোর মধ্যে তিনি সাক্ষ্য তার পক্ষের যে সাক্ষ্য আছে সেটা উপস্থাপনের সুযোগ পাবেন প্রসিকিউশনের উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভুল ত্রুটি গুলো চ্যালেঞ্জ করতে পারবেন সেগুলোর ব্যাপারে তাদের কাউন্টার আর্গুমেন্ট তারা দিতে পারবেন কিন্তু আইনকে চ্যালেঞ্জ করা বিপ্লবকে চ্যালেঞ্জ করা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা কোনো অথরিটি কোনো আসামি নেই বাংলাদেশের কোনো নাগরিকের নেই কিন্তু বাংলাদেশ যেটা করছে সেটা ভারতের সাথে অপরাধীর বই সমর্পণ চুক্তির আলোকে তাদেরকে ফেরতের জন্য রিকোয়েস্ট করেছে ভারত সরকার বলেছে তারা এটা পর্যালোচনা করছেন বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে তার ডিপ্লোম্যাটিক চ্যানেল ব্যবহার করে রাষ্ট্রের যত মেশিনারিজ আছে সেগুলোকে ব্যবহার করে এই সমস্ত সাজাপ্রাপ্ত পলাতক আসামিদেরকে বিদেশ থেকে বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে যা যা করা দরকার রাষ্ট্র সবই করছে এবং একটা সময় যখন সফল হবে তখন আপনারা বুঝতে পারবেন যে পেছনে কি কি তৎপরতা আছে